ত্রিপুরার হজ যাত্রীরা বৃহস্পতিবার মক্কা এবং মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবছর ত্রিপুরা থেকে হজে যাচ্ছেন মোট বিয়াল্লিশ জন। এদের অনেকেই এই প্রথমবার হজে যাচ্ছেন।
ত্রিপুরার হজ যাত্রীরা বৃহস্পতিবার মক্কা এবং মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ত্রিপুরা থেকে মোট বিয়াল্লিশ জন হজে যাচ্ছেন। এদিন আগরতলা মহারাজা বীর বিক্রম মাণিক্য বিমানবন্দরে হজ যাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। অনেকেই প্রথমবার হজে যাচ্ছেন। হজ যাত্রীদের পরিবারের অন্য সদস্যরাও এদিন বিমানবন্দরে তাদের বিদায় জানাতে এসেছিলেন। হজ যাত্রীরা জানিয়েছেন, সারা রাজ্য থেকে বিয়াল্লিশ জন হজ যাত্রী এদিন মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আঠারোই মে তারা কলকাতা থেকে আরব দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন। কেন্দ্রীয় হজ কমিটি এই হজ যাত্রায় সম্পূর্ণ সহায়তা করছে। বিশ্ব শান্তির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করার জন্য হজে যাচ্ছেন তারা। হজ যাত্রীদের পাসপোর্ট, ভিসা সহ যাবতীয় প্রয়োজনীয় বিষয়ে কেন্দ্রীয় হজ কমিটির সহযোগিতা মিলেছে। এদিন হজ যাত্রীরা আরও জানান, হজে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাষার মানুষ আসেন। তাদের সকলের সাথে ঐকান্তিক সম্পর্ক স্থাপন করার অন্যতম মাধ্যম হচ্ছে হজ। তিনি বলেন, সমস্ত নিয়ম বিধান রক্ষা করে হজ পালন করতে সময় লাগে পাঁচ দিন, তবে হজ যাত্রায় যাতায়াত সহ মোট এক মাস সময়ের প্রয়োজন হয়।
দুই হাজার পঁচিশ আমাদের ত্রিপুরা রাজ্য থেকে এবার বিয়াল্লিশ জন হজযাত্রী আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। কালকে রিপোর্টিং, ষোলো তারিখ রিপোর্টিং এবং আঠারো তারিখ ক্যালকাটা থেকে জেদ্দা যাবে। তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমরা আজকে অফিস স্টাফ মেম্বার তিনজন আমি সহ আমরা যাচ্ছি তাদের পরিষেবার জন্য। তাদেরকে যতক্ষণ পর্যন্ত ক্যালকাটা থেকে তারা জেদ্দার বিমানে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা বিদায় দেব।
মূলত কি উদ্দেশ্যে এই যাত্রা?
এটা হজ হজ হজকে কেন্দ্র করে তীর্থ, যেমন আমাদের এটা তীর্থস্থান, নবীজির রোজাতে এখানে মোবারক করতে হয়, সে কারণে হজে যাবে। প্রতি বছরের প্রতি বছরের এবারও চৌচল্লিশ জন হজ যাত্রী যাচ্ছেন। এর মধ্যে একজন যাচ্ছেন প্রশিক্ষণ শিক্ষক, তাদেরকে সেবা করার জন্য ত্রিপুরা সরকার খাদিমুজ্জা এখন ত্রিপুরা এখন হজ কমিটির প্রশিক্ষক হিসাবে যাচ্ছেন, নামটা পাল্টিয়ে দিয়েছে, এটা খাদিমুজ্জা। তাদের একমাত্র ত্রিপুরার যে ভারত সরকার একজন সরকারি কর্মচারীকে তাদের সেবার জন্য সৌদি আরবে পাঠাচ্ছে। এর জন্য আমি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
মূলত এখানে যাওয়ার উদ্দেশ্য কি আপনাদের, এই যে যাওয়া যান কি কারণে?
এটা তীর্থস্থান, বছরে একবার যায় হজ। ইসলামের পাঁচটা স্তম্ভ নামাজ, রোজা, হজ, জাকাত, ইমান। হজ একটা পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ, প্রতি বছরে একবার সেখানে সেখানে নবীজির যে রোয়াজা, রোয়াজা মানে কবর, সেখানে অনেকগুলো police ধর্মীয় রীতিনীতি প্রথা আছে, সেগুলি পালন করার জন্য বছরে একবার এ হজে যাওয়া হয়।
আপনার পরিচয়টা?
আমার নাম শাহ আলম, রাজ্য হজ কমিটির chairman।
Bureau report, Asian Times.